আমি আমার ছোট মেয়েটিকে নিয়ে শুয়েছিলাম রাত তখন তিনটা হঠাৎ লক্ষ্য করলাম কে যেন আমার রুমের দরজা খুলছে আমি শোয়া থেকে উঠে যেতে চেয়েও উঠতে পারলাম না কারণ আমার অসুস্থ মেয়েটা জেগে যাবে তাই চুপচাপ শুয়ে রইলাম দেখলাম দরজা খুলে আমার দিকে আসছে আমার দেবর মুন্না আমার স্বামী মারা গেছে আজকে দুমাস মাস এই দুমাসের দুটি রাত আমি মুন্নার যন্ত্রণায় ঠিক মতো ঘুমোতে পারিনি প্রতিদিন রাত্রে সে আমার রুমে আসে প্রতিদিনই আমি কোনো না কোনো বাহানা দিয়ে তার থেকে বেঁচে থাকার চেষ্টা করি আজকেও এসেছে মুন্না আমার বিছানার সামনে এসে আমার হাত দিতে যাবে অমনি উঠে বসে যাই আহা ওঠার কি দরকার মেয়েটাকে আরেকটু ওদিকে ঠেলে দিয়ে আমার জন্য জায়গা করে দাও তুমি কেন প্রতি রাতে আমার রুমে এসে আমাকে বিরক্ত কর বলো তো মুন্না কেন করে জানো না আমার ভাই মারা গেছে আজকে দুমাস মাস এই দুমাসে মাসে তোমার যৌবন নদী শুকিয়ে যাচ্ছে আমি সেই মরা নদীতে একটু জলের ধারা বইয়ে দিতে চাই আমি তোমাকে ছোট ভাইয়ের মতো জানি আর তুমি কি না দেখো ভাবি আমার বন্ধুদেরও অনেক ভাবি আছে তাদের ভাবিরা তাদের দেবরকে স্বামী থাকা সত্ত্বেও আর তুমি আমার খেয়ে আমার পরে আমাকে খুশি করতে চাও না তোমার অন্যায় আবদার আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব না এই দু মাসে আমার সাথে অনেক ছলনা করেছ তোমার আর রক্ষা নেই হয় আজকে আমাকে তোমার যৌবন দিতে সাঁতার কাটতে দেবে আর না হয় কালকে সকালে আমার বাড়ি ছেড়ে চলে যাবে প্রয়োজনে আমি বাড়ি ছেড়ে চলে যাব তবু তোমার সাথে ও সব খারাপ কাজ আমার পক্ষে করা সম্ভব না ঠিক আছে কাল ঘুম থেকে উঠে যেন আমি তোমাকে না দেখি বলেই আমার দেবর আমার রুম ছেড়ে চলে গেল এ সংসারে আমার স্বামী মারা যাওয়ার পর আমার দেবরা শাশুড়িকে নিয়ে আমার বসবাস আমার দেবরের ইনকামে সংসারটা চলে আমি অনেকবার আমার বাপের

তোমাকে বসিয়ে বসিয়ে খাওয়ানো আমার পক্ষে সম্ভব না তোমার জন্য আমার ভবিষ্যৎকে আমি শেষ করে দিব নাকি অনেকক্ষণ চুপ থাকার পরে শেষ পর্যন্ত আমি বললাম সকালবেলা আমি চলে যেতে চেয়েছিলাম যাওনি কেন ফজরের ওয়াক্তে আমি যখন মৃত্তিকাকে নিয়ে এই বাড়ি থেকে চলে যাচ্ছিলাম তখন দেখলাম ড্রয়িং রুমে আমার শাশুড়ি নামাজ পড়ার জন্য জায় নামাজের পার্টি পাচ্ছিল আমি ওনাকে খেয়াল করিনি আমাকে দেখে উনি বলল কি ব্যাপার বৌমা তুমি এত সাত সকালে আমার নাতনিকে নিয়ে কোথায় যাচ্ছ পেছন থেকে ওনার কথা শুনে আমি চমকে উঠলাম আমতা আমতা করে বললাম মা আমি আমার বাবা বাবার বাড়ি চলে যাচ্ছি কি বললে বৌমা তুমি তোমার বাপের বাড়ি চলে যাচ্ছ মানে হ্যাঁ মা আপনার ছেলে মারা গেছে আজকে দু মাস একদিন না একদিন তো এই সংসার ছেড়ে আমাকে চলে যেতেই হবে তাই ভাবছি এখন যাওয়াটাই উত্তম আমার ছেলে মারা গেছে বলে তোমাকে এই সংসার থেকে চলে যেতে হবে এটা তোমাকে কে বলেছে আমার ছেলের ওরসজাত কন্যা তোমার কাছে তাকে কেন তুমি বাবা বাড়ির সুশীল আলো ছায়া থেকে বঞ্চিত করবে তাকে কেন তুমি বাবা সমতুল্য চাচার আদর থেকে বঞ্চিত করবে তাকে কেন তুমি দাদের আদর ভালোবাসা থেকে দূরে রাখবে আমি কেন চলে যেতে চাই সে কথাটা আমার শাশুড়ি ছুরিকে আমি বলতে পারিনি আমি জানি সে কথাটা বললে উনি বিশ্বাস করবেন না কারণ পৃথিবীর কোন মাই তার সন্তানকে চরিত্রহীন মনে করে না শুধু শুধু দোষটা এসে পড়বে আমার ঘাড়ে তাই আর কোনো কথা না বলে আমি সেখান থেকে চলে আসি আমার মুখে এসব কথা শোনার পর মুন্না বলল এই ঘরে যদি তুমি থাকতে চাও তাহলে আমাকে খুশি করে থাকতে হবে না হয় যে কোনো একটা ওসিলা ধরে এই সংসার ছেড়ে চলে যাবে বলে মুন্না অফিসের উদ্দেশ্যে চলে গেল তার চলে যাওয়ার পর নিজেকে বড্ড অসহায় মনে করে কাঁদতে কাঁদতে যখন ডাইনিং টেবিলের উপর মাথাটা রাখলাম তখন দেখলাম আমার ছোট্ট মেয়ে মৃত্তিকে এসে পেছন থেকে আমার গায়ে হাত দিল আমি ফিরে তাকাতেই আমার মেয়ে বলল। মা তুমি কাঁদছ কেন তোমার কি অসুখ করেছে হ্যাঁ মা অসুখ করেছে আমার মেয়ে আমার কপালে হাত দিয়ে বলল। কই তোমার তো শরীরটা ঠান্ডা এই দেখো আমার গায়ে হাত দিয়ে দেখো আমার শরীরটা কত গরম আমি লক্ষ্য করে দেখলাম আমার শরীরটা পুড়ে যাচ্ছে তাকে ওষুধ খাওয়ানোর জন্য রুমের দিকে নিয়ে গেলাম আমার দেবর বিকালবেলা অফিস শেষ করে ব্যাগ ভর্তি বাজার নিয়ে এসে যখন টিপছিল তখন আমি ড্রয়িং রুম ঝাড়ু দিচ্ছিলাম কলিং বেলের শব্দ পেয়ে আমি দরজা খুলে দিতেই আমার দেবর আমাকে দেখে চোখ কপালে তুললো আমি দরজা খুলে দিয়ে চলে যাওয়ার সময় মুন্না আমার হাত চেপে ধরলো আমি কিছু বলার আগেই মুন্না বললো বাপের বাড়ি যেহেতু চলে যাওনি তাহলে কি আমি ধরে নিব তুমি আমাকে সময় দিতে দিতে রাজি আছো আমি মুন্নার হাত থেকে নিজের হাতটা ছাড়িয়ে নিয়ে বললাম দেখো মুন্না আমি তোমার বড় ভাইয়ের বউ ছিলে এখন নেই আমার ভাই যেহেতু মারা গেছে সেহেতু তোমার সাথে আমার সম্পর্কটাও শেষ এখন যদি এ বাড়িতে থাকতে চাও এবং আমার ইনকামে খেতে চাও তাহলে আমি যা চাই তাই করতে হবে বলেই মুন্না আবার আমার হাতটা ধরলো এবং আমার সাথে ধস্তাধস্তি করতে লাগলো এমন সময় সেখানে আসলো আমার শাশুড়ি আমার শাশুড়িকে দেখে মুন্না হাত ছেড়ে দিল আমার শাশুড়ি জিজ্ঞাসা করলো কিরে বাবা কি হয়েছে তুই বউয়ের সাথে এমন রাজুরি করছিস কেন মুন্না চমকে উঠে বলল না মা তেমন কিছু না ভাবি বলছিল ভাবিন নাকি 100 টাকা লাগবে আমি 100 টাকা হাতে গুজে দিতে চাইতেই ভাবি আমার কাছ থেকে টাকা নিবে না তাই আমি একটু জোড়াজুরি করছিলাম মুন্না নিহাত মিথ্যা কথা বলছে দেখে আমি ওখানে আর কথা না বাড়িয়ে বাজারের ব্যাগটা নিয়ে চলে গেলাম খাওয়া-দাওয়া শেষ করে আমি রুমে এসে দেখি আমার অসুস্থ মেটা ঘুমিয়ে আছে প্রতিদিনের মতো আজো আর ভুল করব না তাই দরজাতে সিটকিনি লাগিয়ে দিলাম যাতে আমার দেবুর রাত্রে আসতে চাইলেও আসতে না পারে প্রায় সময় এই দরজার সিটকানিটা আমার দেবর ইচ্ছা করেই ভেঙে দেয় যাতে সে রাত্রে আমার রুমে ঢুকতে পারে আজ বিকালবেলা আবার ঠিক করেছি। লাগিয়ে পাশে এসে একটু মনে যেহেতু দরজায় লাগানো মুন্না এসে দরজা ধাক্কা দিয়ে চলে যাবে বেশি ধাক্কা ধাক্কি করবে না কারণ পাশের রুমে শুয়ে আছে আমার শাশুড়ি সবকিছু ভাবতে ভাবতে কখন যে চোখের কোণে ঘুম চলে আসলো টেরই পেলাম না মাঝরাতে মুন্না আমার খাটের নিচ থেকে বের হলো মুন্না খাটের নিচ থেকে বের হয়ে আমার তাকালো দেখলো আমি এবং আমার মেয়ে গভীর ঘুমে আচ্ছন্ন তারপর সে আমার মুখ চেপে ধরলো আমি চিৎকার দিয়ে উঠলাম। আমার চিৎকারে পাশে থাকা উঠে কান্না করতে লাগলো পাশের রুমে শুয়ে থাকা আমার বিছানা থেকে উঠে আমার রুমের সামনে এসে দরজায় বাড়ি দিতে লাগলেন আমি মুন্নাকে ধাক্কা দিয়ে খাটের উপরে ফেলে আমার শাশুড়িকে দরজা খুলে দিলাম আমার শাশুড়ি রুমে ঢুকতেই আমি শাশুড়িকে জড়িয়ে ধরলাম আমার শাশুড়িকে দেখে মুন্না মাথা নিচু করে রুম থেকে বের হয়ে গেল। আমার শাশুড়িও যেহেতু একটা মেয়ে উনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন এত রাতে ছেলে আমার রুমে কি করতে এসেছিল উনি সবকিছু বুঝে আমাকে নানাভাবে সান্ত্বনা দিতে লাগলেন পরদিন সকালবেলায় আমার দেবর অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে যখন দরজার সামনে আসলেন তখন আমার শাশুড়ি এসে বলল মুন্না তোকে একটা কথা বলি মুন্না গত রাতের ঘটনার কারণে লজ্জায় মায়ের চোখের দিকে তাকাতে পারছে না মাথা নিচু করে বলল কি কথা বলো আমি চাই তুই বৌমাকে আবার বিয়ে কর আমার শাশুড়ির মুখে এমন কথা শুনে মুন্না চমকে উঠল তারপর বলল কি বললে মা আমি ওই বিধবা মহিলাকে বিয়ে করব। কথা কথাটি বলার আগে তোমার একবার চিন্তা করা উচিত ছিল আমি একজন সরকারি চাকরিজীবী অবিবাহিত পুরুষ কোন দুঃখে ওরকম একটা বিধবা মহিলাকে আমার বিয়ে করতে হবে বলে মুন্না দরজা খুলে চলে গেল আমি মায়ের পাশে এসে দাঁড়ালাম আর বললাম মা যদি পারেন মুন্নাকে একটা বিয়ে বিয়ে হয়ে গেলে দেখবেন সব ঠিক হয়ে গেছে মা আমার কথায় রাজি হয়ে মুন্নার জন্য মেয়ে দেখার কথা বললেন এর ঠিক আঠারো দিন পরে আমার দেবরের বিয়ে হয়ে গেল আজ আমার দেবরের বাসর রাত বাসর ঘরে বসে আছে নতুন বউ রেশমি আমিও আমার মেয়ে বাসুর ঘরে বসে নতুন বইয়ের সাথে কথা বলছি এমন সময় দরজা খুলে বাসুর ঘরে প্রবেশ করলো আমি আমার দেবরকে দেখে বাসুর ঘর থেকে বের হয়ে গেলাম আমার দেবর বাসুর ঘরে ঢুকেই তার নতুন বউকে জিজ্ঞাসা করলো ভাবি নিশ্চয় তোমার কাছে আমার নামে বদনাম করেছে তাই না ছি ওভাবে বলবেন না ভাবি তো আপনার তারিফ করল বলল আমার দেবরটা অনেক ভালো আপনাকে যেন আমি কখনো কষ্ট না দেই আর বলল আমার কোনো কিছু লাগলে আমি যেন তাকে বলি উনি আমার সব কাজ করে দিবে তুমি আজ প্রথমে এই ঘরে এসেছ ভদ্র মুখোশের আড়ালে ওই মহিলার রূপ কিছুদিন পরে টের পাবে তারপর এই কথা বলে সে নানা কথা বলতে বলতে রাত গভীর হয়ে গেল এদিকে যথারীতি আমি আমার মেয়েকে নিয়ে শুয়ে আছি অনেকদিন পর শান্তিতে ঘুমোচ্ছি যেহেতু আমার দেবরের বিয়ে হয়ে গেছে তাই আমি আজ দরজায় সিটকানে দিলাম না রাত যখন পনে তিনটা তখন আমার দেবর আস্তে আস্তে আমার রুমে প্রবেশ করল রুমে এসে আগের মতো আমাকে জড়িয়ে ধরতে যাবে এমন সময় পেছন থেকে দেখে তার নতুন বউ তার শেরওয়ানের কলার চেপে ধরে আছে আমার দেবর চমকে উঠে বলল তুমি এখানে কি মনে করেছেন বাসর রাতে আমি ঘুমিয়ে গেছি ওদের কথা শুনে আমার ঘুম ভেঙে গেল আমি শোয়া থেকে উঠে বসে গেলাম তারপর আমার দিকে বলল আপনি নিশ্চিন্তে ঘুমন এই চরিত্রহীন স্বামীকে কিভাবে করতে হয়। সেটা আমার জানা আছে। মুন্নাকে কলার চেপে ধরে আমার রুম থেকে নিয়ে গেল আর আমি দুহাত তুলে আল্লাহর দরবারে শুক্রিয়া জ্ঞাপন করলাম হ্যালো বন্ধুরা নতুন বউ কিভাবে এমন চরিত্রহীন স্বামী শাহস্তা করে সেটা দেখতে হলে আপনাদেরকে কমেন্টে লিখতে হবে দ্বিতীয় পর্ব চাই আপনাদের আগ্রহের উপর ভিত্তি করে আমরা এই গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে খুব শীঘ্রই এই পেজে হাজির হব গল্পটি ভালো লাগলে শেয়ার করে দিন ধন্যবাদ